দেশের বাইরে আছেন এবং রাজনীতি নিয়ে যারা খোঁজ খবর রাখেন তারা খুব ভালো করে জানেন যে গত প্রায় এক সপ্তাহ ধরে বাংলাদেশে একটার পর একটা অলক্ষণীয় ঘটনা ঘটে যাচ্ছে আমরা পর্দার সামনে এমন কতগুলো জিনিস দেখতে পাচ্ছি যে সর্বনাশ ঘটে যাওয়ার পর পরে আমরা দেখলাম যে পর্দার আড়ালে এর সাথে বড় সর্বনাশ ঘটে গেছে রাষ্ট্রীয় পর্যায়ে সরকারি পর্যায়ে কিংবা অন্য কোনো পর্যায়ে রাজনীতির পর্যায়ে তো আজকের এই দিনটিতে অধনে ছাড়েন গতকাল থেকে কথাবার্তা শুরু হলো যে মার্স টু গোপালগঞ্জ নতুন যে কিংস পার্টি হয়েছে এন ডক্টর মোহাম্মদ তিনুসের দল তো এই দলটি বর্তমান সময় সারা বাংলাদেশে তারা প্রোগ্রাম করে বেড়াচ্ছে এবং অবাক করার ব্যাপার হলো যে আজ থেকে ছয় সাত মাস আগে তারা যেখানে যাচ্ছিল লোকজন হচ্ছিল না মারামারি হচ্ছিল কাটাকাটি হচ্ছিল এবং এই নেতৃবৃন্দ যারা আছেন তারা সবাই লাঞ্ছিত এবং অপমানিত হয়ে যাচ্ছিলেন এবং এর মধ্যে জামাতের সঙ্গে তাদের সম্পর্কটা খারাপ হয়ে যায় তো খারাপ হয়ে যাওয়ার পরে তাদের বিভিন্ন সবার সমিতি সমাবেশে জামাতের লোকজন যেভাবে তাদেরকে সাপোর্ট দিত সেই সাপোর্টটা না পাওয়ার কারণে তারা বিভিন্ন জায়গাতে গিয়ে সে বান্দরবনে রাঙামাটির দিকে খাগড়াছড়িতে গিয়ে সব জায়গাতে গিয়ে এনসিপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা খুব নাজেহাল অবস্থার মধ্যে পড়েছেন লাঞ্ছিত হয়েছেন সাম্প্রতিক সময় বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট বিএনপির সাথে জামাতের মারাত্মক যে তারপরে জামাতের সঙ্গে চর্মনয় ফিরের যে যাকে বলা হয় রেশা না বন্ধুত্ব আর চর্মনায়ের সঙ্গে বিএনপির যে রেশারেশি এবং রীতিমতো বিশোদ্ সব মিলিয়ে বিএনপি বিরোধী যে একটা মোর্চা তৈরি হয়েছে বৃহত্তর মোর্চা তৈরি হয়েছে এবং এই মোর্চার মধ্যে বিএনপির সঙ্গে যারা ছিল এরকম বেশ কয়েকটি দলও এসে যোগ দিয়েছে এবং তার প্রেক্ষিতে স্মরণকালে সবচেয়ে বড় একটি সমাবেশ করেন চর্মনায় সাহেব তার সংগঠন এবং সেখানে লোকজন আসছে তারপরে যে সকল কথাবার্তা হচ্ছে পুরোটাই বিএনপি রাজনীতির বিরুদ্ধে এবং বিএনপির অন্তরে বারুদ ঢুকিয়ে দিয়েছে ফলে কি হলো বিএনপি চরম প্রথমে বিশদগার হলো এবং সেই বিশদগার শেষ পর্যন্ত ভার্সেস বিএনপির বিশদগারে পরিণত হয়েছে তো এই যে একটা রাজনৈতিক অবস্থা এর মধ্যে এনসিপির কপাল খুলে গেছে এর কারণ হলো যে পুরো যে বিএনপি বিরোধী শক্তিটি তারা সরকারি মদত চাচ্ছে আর সরকারি মদত পাওয়ার জন্য তারা এনসিপির উপর নির্ভর করবে বা এনসিপির সঙ্গে তাদের যে আগের সম্পর্ক ছিল প্রাথমিক দিকে দু হাজার চব্বিশ সালে সেই সম্পর্কটি আবার তারা নতুন করে এই সময়টিতে ঝালাই করছে আর এর প্রেক্ষিতে দেখা গেল যে সারা বাংলাদেশে এনসিপি যে রাজনৈতিক প্রোগ্রামগুলো করছে জেলা পর্যায়ে সেখানে লোকে লোক আরণ্য অর্থাৎ শর্মনারপির সাহেবের লোকজন আসছে তো জামাতের লোকজন আসছে তো যেই জায়গাতে সাধারণত এনসিপি গেলে একশো দেড়শো লোক আসতো সেখানে পাঁচ হাজার লোক চলে আসছে এবং সেই লোকগুলোর ছবি যখন পত্রপত্রিকায় এসছে কারণ নেতৃবৃন্দ তারা তরুণ তাদের মনে এক ধরনের যাকে বলে জিদ অহমিকা তাদের মধ্যে আত্মবিশ্বাস রাষ্ট্র যাওয়ার জন্য বা তাদের প্রধানমন্ত্রী হওয়ার জন্য যে সুপ্ত বাসনা এটিই তারা মনে করছে যে একেবারে তার দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছে এরই মধ্যে তারা বরগুনা ভোলা দক্ষিণ অঞ্চল সফর করছিলো এবং সেখান থেকে চর্মনাই বাড়িতে এসেছে এবং সেখান থেকে তারা সিদ্ধান্ত নিল যে মার্চ টু গোপালগঞ্জ এবং তারা যা করে সেটা হলো তাদের যে কোনো কর্মকাণ্ডকে তারা প্রথমে ফেসবুকে স্ট্যাটাস দেয় গণমাধ্যমকে জানানোর আগে ফেসবুকে আসে তারপরে শেষে তারা প্রস্তুতি নেয় এবং সেই অনুযায়ী আজকে তারা গোপালগঞ্জ গিয়েছে তো গোপালগঞ্জকে ঘিরে যে কাণ্ড কারখানা গতকাল থেকে আজ পর্যন্ত ঘটছে এবং এর ফলে আওয়ামী লীগের যে কি লাভ হচ্ছে কি ক্ষতি হচ্ছে এটা কি এনসিপির সঙ্গে জামাতের সঙ্গে চর্মনায়ের আওয়ামী লীগের শত্রুতা নাকি আওয়ামী লীগের বন্ধুত্ব মানে আওয়ামী একটা করিডোর দেওয়া হচ্ছে বিএনপির এগেনস্টে আওয়ামী এর মাধ্যমে রাজনীতিতে পুনর্বাসন করার চেষ্টা করা হচ্ছে নাকি নতুন করে আওয়ামী অ্যাভেন্ডেন্ট করার জন্য চেষ্টা করা হচ্ছে এবং এই সময়ে হঠাৎ করে কোনো মানে পূর্ব পরিকল্পনায় কিছু নেই মার্স টু গোপালগঞ্জ এই জিনিসগুলো যেভাবে হচ্ছে এবং একই সঙ্গে এখানে টুঙ্গিপাড়ার বঙ্গবন্ধুর মাজার ভাঙা জিয়ার মাজার ভাঙা এই গুজবগুলো কিন্তু অনেক দিন যাবৎ গত এক দেড় সপ্তাহ যাবৎ আর সোশ্যাল মিডিয়াতে চলে আসছে যখন তারা মার্স টু গোপালগঞ্জ ডিক্লেয়ার করেনি ইট মিন্স তারা যে সকল কথাবার্তা বলছে এই কথাবার্তার সঙ্গে বাংলাদেশের গোয়েন্দা বাহিনীর একটা নির্ধারণ যোগাযোগ আছে এবং গোয়েন্দাদের যে সমস্ত লোকজন মিডিয়াতে এসে কথা বলে তারা কিন্তু গত এক সপ্তাহ ধরেই বঙ্গবন্ধুর মাজার ভাঙা হবে জিয়াউর রহমানের মাজার ভাঙা হবে এই ধরনের কথাবার্তা বলছে আমার আসলে খুব আজব লেগেছে কিন্তু মার্চ টু গোপালগঞ্জ দেখার পরে এবং আজকে সকাল থেকে এই যখন আমি লাইভে বসছি এই মুহূর্ত পর্যন্ত যা কিছু ঘটছে এটা সমস্ত বাংলাদেশের রাজনীতির হিসাব পত্রকে উলট পালট করে দিয়েছে এবং এটা আগামী দিনে রাজনীতি যে কত বড় সংকেত সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা কতজন আছেন সমাধিক দর্শক প্রায় এক হাজার জন আমাদের সঙ্গে আছেন উম এনসিপি লোকজন বলছে এনসিপি জিন্দাবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু চোরখুট্টা যাক তারপরে আরো যারা আছেন এনসিপির অনেকে আছেন হাসিনা একজনের ভালোবাসা হাস শেখাচ্ছে নাকি আপনার শুধু ক্ষতি করেছে একদিনের জন্য ভালোবাসার স্নেহ আদর দেয়নি আচ্ছা শেখ হাসিনা প্রসঙ্গে এখানে আসছেন কেন আমি তো উল্টো শেখ হাসিনাকে জিজ্ঞাসা করেন যে গোলাম মাল রনি খালি কি আওয়ামী লীগের নমিনেশন নিছে এ আওয়ামী লীগের এক চা খেয়েছে এটু শেখ হাসিনাকে জিজ্ঞাসা করেন দুই নম্বর হলো সে তিন হাজার সাড়ে তিন হাজার সংসদ সদস্যকে বিভিন্ন সময় মনোনয়ন দিয়েছে উনিশশো থেকে চব্বিশ পর্যন্ত তার মধ্যে দ্বিতীয় কোনো ব্যক্তি গোলাম মাল্লা রনি হতে পেরেছে কিনা আওয়ামী লীগে জিজ্ঞেস করেন তাকে আর শেখ হাসিনাকে জিজ্ঞাসা করেন আওয়ামী লীগে জিজ্ঞেস করেন যে আমি এমপি হওয়ার আগে আমি কত টাকার মালিক ছিলাম আর এখন কয় টাকার মালিক আছি দরিদ্র হয়ে গেছি এই যে আমার ব্যবসা বাণিজ্যের সবকিছু যে আওয়ামী লীগ ধ্বংস করে দিল আমার অপরাধটা কি ছিল আমি চুরি করেছি সালমানের মতো ডাকাতি করেছি কি সমস্ত কথাবার্তা বলেন এই জিনিসগুলো আছে আর এই বিপদের সময় যে এই যে এখানে বসে গোপালগঞ্জের নাম নিচ্ছি এগুলো তো বাংলাদেশে আওয়াম লীগের কোন একটা লোককে আপনি বলেন তো বাইদুল কাদেরকে বাংলাদেশে এসে শেখ হাসিনাকে বলেন বাংলাদেশে এসে এখানে বসে কথা বলার জন্য সবসময় লিখে এই যে মিস্টার ইব্রাহিমকে একটু দয়া করে নিজের হতে রহম করুন এবং বোঝার চেষ্টা করুন বাংলাদেশ কোন দিকে যাচ্ছে এনসিপি জিন্দাবাদ আসসালামু আলাইকুম আহ আলাইকুম প্রিয় রনি দেশের অবস্থা অনেক খারাপ মানুষ বলে শুরু আগেই ভালো ছিল আমার মনে হয় সেই কাছে না আরো আবারও ক্ষমতায় আসবে তারপর সাইফুল্লাহ গোপালগঞ্জ এগার যদি ডেভিল হান পরিচালনা করা হয় অথবা আওয়ামীলীগের লোকজনকে আটকের জন্য অভিযান পরিচালনা করা হয় সেই ক্ষেত্রে আমলি লীগের ক্ষতি হবে বলে আমার ধারণা না এই ঘটনাটা তা না এটা উল্টো হয়ে যাবে সাইফুলা দেবিলাল ছোকেনা হবে না এখানে অনেক খেলাধুলা হচ্ছে আড়ালে এখানে আমলি গ্রুপ হবে এই যে এখানে যাচ্ছে হচ্ছে এখন যেটা হচ্ছে এটা বলছি এনসিপি জিন্দাবাদ তারপরে পুলিশের বিচার হওয়া লিগাররা আজকে গোপালগঞ্জ পুলিশের গাড়িতে আগুন দেয় আলহামদুলিল্লাহ বলতেছে এনসিপি জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ এনিওয়ে যে কথা বলছিলাম সে কথা আবার একটু শুরু করি সেটা হলো রাজনীতির কতগুলো রিদম আছে এখন আয়ামলীগের মতো যে দলটি যেটি ছাত্রলীগ দিয়ে শুরু হয়েছিল আয়ামলীগের আগে কিন্তু ছাত্রলীগ প্রতিষ্ঠিত হয়েছে এবং সেই যে সেই ব্রিটিশ জমানাতে শুরু হলো পদযাত্রা পাকিস্তান জমানাতে এটার পুস্ফুটিত এবং ওই পঞ্চাশের দশক থেকে বাহান্ন তিপ্পান্ন সন থেকে গোপালগঞ্জ ফরিদপুর আওয়ামী লীগের ঘাঁটি ফলে ওই অঞ্চলের মাটির সঙ্গে মানুষের হৃদয় মন মস্তিষ্কের সঙ্গে আওয়ামী লীগ যেভাবে গেছে এটি পৃথক করা সম্ভব নয় এটার যে পলিটিক্যাল ফিলসফি রয়েছে এটা যে পলিটিক্যাল সূত্র রয়েছে এটা এই তরুণ প্রজন্মের যারা আছেন তারা যেভাবে বোঝার চেষ্টা করছেন না অনুধাবন করার চেষ্টা করছেন না এবং একইভাবে চিন্তা করুন যে ওদেরকে যারা বুদ্ধি দিচ্ছেন ওদেরকে যারা টাকা দিচ্ছেন তারাও এই বিষয়টা বুঝতেছেন না একটা জিনিস আপনাদেরকে বলি যে ধরুন আমাদের সীমান্ত অঞ্চলগুলোতে নবাবগঞ্জ অন্যান্য এলাকাতে কক্সেসবাজার রাজশাহী তো এই সমস্ত এলাকাতে কেন জামাত জনপ্রিয় আজকে থেকে নয় সেই ব্রিটিশ জমানা থেকে কেন জামাত জনপ্রিয় এটা একটা পলিটিক্যাল থিওরি নিশ্চয়ই আছে আচ্ছা বলেন তো বগুড়া ফেনি এই কুমিল্লা এই অঞ্চলগুলোতে বিএনপি কেন জনপ্রিয় একের বগুড়াতেই আপনি বিএনপির ঘাঁটি কেন বলেন অথবা ধরুন গাইবান্ধা রংপুর এই অঞ্চলগুলোতে কুড়িগ্রাম নীলফামারি কেন জাতীয় পার্টির এরশাদ এখনও জনপ্রিয় এবং এখনো যদি ভোট হয় ওখানে জাতীয় পার্টির প্রার্থী জয়লাভ করে আসবে কেন বলেন আমরা তো সারা বাংলাদেশ জাতীয় পার্টিকে কোনো পার্টি মনে করি না দলই মনে করি না কিন্তু বাস্তবতা হলো যে উত্তরবঙ্গে এখনো ফেয়ার ইলেকশন দিলে তারা পঁচিশ থেকে তিরিশটি সিট ওখান থেকে ইলেকশনে পাশ করে আসবে জাতীয় পার্টির বাইরে ওখানে লাঙ্গলের বাইরে কোনো প্রতীকে কাজ করবে না তদ্রুপ বৃহত্তর ফরিদপুর মানে গোপালগঞ্জ ফরিদপুর রাজবাড়ি তারপরে শরীয়তপুর মাদারীপুর এখান থেকে এগিয়ে যান বরিশালের মধ্যে অর্ধেকটা বরিশাল পটুয়াখালীর অর্ধেক বরগুনার অর্ধেক মানে এই দক্ষিণাঞ্চলের জেলাগুলো অর্ধেক বিএনপির আর অর্ধেক হল আমলিক লীগ কিছু কিছু আওয়ামী লীগ আমাদের বরিশাল বিভাগে আছে এলাকাতে যেখানে পাড়ার চাইতে বা গোপালগঞ্জের চাইতেও সেখানে আওয়ামী লীগ বেশি জনপ্রিয় যেমন আমাদের আমার যে নির্বাচন এলাকা গলাশিপ এবং দশমিনা এটা এখানে আপনি কল্পনা করতে পারবেন না এখানে আওয়ামী লীগ কি পরিমাণ জনপ্রিয় এরকম রয়েছে এই কারণটা কি কারণটা হলো রাজনীতির একটা সূত্র রয়েছে সেই সূত্রটা হলো এটা বংশ থেকে বংশ পরম্পরায় এটা যাকে বলা হয় ভাইরাসের মতো ছড়াতে থাকে বাপ যে রাজনীতি করে ছেলে সেই রাজনীতি করে এটাই আমাদের দেশ নয় সারা দুনিয়াতে হাজার বছরের ইতিহাস আবার ধরুন আঞ্চলিক আঞ্চলিকতা বেড়ে অর্থাৎ নেতা যে এলাকার সে এলাকার লোকজন তাকে সাপোর্ট করে এমন আপনি ধরেন এলাকাতে যে চেয়ারম্যান ইলেকশন হয় উপজেলা ইলেকশন বা এমপি ইলেকশন হয় সেখানেও একটা আঞ্চলিকতায় কাজ করে দুটো থানা আছে একটা থানাতে ধরেন পঞ্চাশ হাজার ভোট আর একটা থানাতে দেড় লাখ ভোট তো এমপি ইলেকশন যদি করতে হয় তো ওই দেড় লাখ ভোট যে এলাকাতে ওই এলাকার প্রার্থী হতে হবে যে দল ওই এলাকার প্রার্থী দিবে তারাই জয়লাভ করবে কিন্তু দেখা গেল আপনি খুব যোগ্যতম একটা প্রার্থী দিলেন কিন্তু তার বাড়ি অন্য থানায় যেখানে পঞ্চাশ হাজার ভোট সেই প্রার্থী কোনো দিন বাংলাদেশে পাশ করবে না এটা হলো আমাদের দেশের রাজনীতির একটা নন্স এবং কালচার তো সেই দিক থেকে এই যে গোপালগঞ্জ এটা একেবারে আওয়ামী লীগ যতদিন আছে বঙ্গবন্ধু যতদিন এই নামটা থাকবে বাংলাদেশে ততদিন পর্যন্ত এই গোপালগঞ্জ বৃহত্তর ফরিদপুর এটা আওয়ামী লীগের একটা ভোট ব্যাংক এই গেল এক দুই নম্বর হলো যে এনসিপি এই যে এখানে যে গেলেন বা যারা এইখানে অনুষ্ঠান করতে গেলেন এটা তাদের ঠিক হয়েছে কিনা আমি বলবো যে এটা কোনো অবস্থাতেই তাদের ঠিক হয়নি এটা তাদের একটা রং সিদ্ধান্ত তারা বয়সের তরুণ রাজনীতির এই খেলাধুলাগুলো তারা বোঝেন এবং তারা এখনো পর্যন্ত আওয়ামী লীগ বিএনপি জামাতের মতো কম্পোজিট যোগ্যতা অর্জন করেনি মানে যেমন বিএনপিতে বুদ্ধি দেওয়ার জন্য বিএনপির ভিতরে লোক আছে তাদেরকে কোনো ইউটিউবারের বুদ্ধি দরকার হয় না আবার বিএনপি কে ফাইন্যান্স করার জন্য বিএনপি করে এরকম লোকই আছে টাকা পয়সা দেওয়ার মতো আওয়ামী লীগেরও আছে জামাতেরও আছে তাহলে টাকা আছে নিজেদের বুদ্ধি আছে আর নিজেদের সাংগঠনিক ক্ষমতা রয়েছে তো সেই দিক থেকে আপনি চিন্তা করেন এনসিপির যে ফান্ডামেন্টাল পাওয়ার কি তাদের তো কোনো ফান্ডামেন্টাল পাওয়ার নেই এটা আবেগ মানে আমাদের দেশের যে গণ হয়েছে শেখ হাসিনার পতন হয়েছে এই আবেগের যে ফসল আমাদের কিছু তরুণ বিপ্লবী এই আবেগটাই শুধুমাত্র তাদের পুঁজি কিন্তু তাদের রাজনৈতিক অভিজ্ঞতা তাদের অর্থ তাদের বংশমর্যাদা তাদের যাকে বলা হয় কানেক্টিভিটি সোশ্যাল কানেকটিভিটি এটি ছাত্রলীগ বা ছাত্র দলের আপনি ধরুন একশো জন ছাত্রলীগের একশো জন নেতার মধ্যেও মানে এখন যারা এখানে শীর্ষ পর্যায়ে আছেন তারা তাদের বিগত জীবনে পৌঁছতে পারেননি এবং এখনও যদি এদের পেছন থেকে ডক্টর ইউনুসকে সরিয়ে নেওয়া হয় তারপরে শেষে এদের পেছন থেকে যদি জামাত সরে যায় এদেরকে যারা টাকা পয়সা দিচ্ছে তারা যদি টাকা পয়সা না দেয় তাহলে